আসসালামু আলাইকুম। একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ৯০০ বর্গমিটার, এর পরিসীমা কত? তাহলে একটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে ৯০০ বর্গমিটার। যদি বর্গক্ষেত্রটির বাহুর দৈর্ঘ্য এ মিটার হয় তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে এ স্কয়ার, অর্থাৎ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের ফর্মুলা হচ্ছে বাহু ইন্টু বাহু স্কয়ার। যদি একটা বাহুর দৈর্ঘ্য এ হয় তাহলে A into A equal to A square. তাহলে এখানে ক্ষেত্রফল দেওয়া আছে ৯০০ বর্গমিটার, তাহলে প্রশ্ন মতে লেখা যায় এ স্কয়ার ইকুয়াল টু ৯০০ বর্গমিটার, বা এটা যদি এই পাশের এটা এই পাশে আছে, আমরা স্কয়ারটা এই পাশে রুট ওভার আকারে নিয়ে গেলে এটা রুট ওভার ৯০০ চলে আসে। সুতরাং এ ইকুয়াল টু ৯০০কে যদি রুট ওভার করা হয় তাহলে সেটা চলে আসে ৩০। তাহলে একটা বাহুর দৈর্ঘ্য চলে আসে ৩০ মিটার। বর্গক্ষেত্রের পরিসীমা নির্ণয়ের ফর্মুলা হচ্ছে চারটা বাহুর যোগফল বা 4a। তাহলে 4 ইন্টু এ এর ভ্যালু যেহেতু চলে আসছে 30 বা 30, তাহলে এটার অ্যান্সার চলে আসে 3 4 12 120। তাহলে এখানে পরিসীমা হচ্ছে 120 মিটার। অপশন গ হচ্ছে সঠিক উত্তর, 120 মিটার।